2 টাকা প্লেট? না, 2 টাকা প্লেট নয়, তবে একেবারেই কম দামে সেল করা হচ্ছে এসব পোলাওয়ের প্লেট। এটি অর্ধশতকের পুরনো একটি ঐতিহ্য। এই বাজারে এত পরিমাণে ক্রেতা এই প্লেট মানে এই পোলাও খান, সেটা বলার অপেক্ষা রাখে না যে সিলেটের আলাদাভাবে একটি ঐতিহ্য তৈরি করেছে Sylhet হরিপুর বাজার। এখন সাধারণত স্কুল টাইম, সেজন্য স্কুলের বাচ্চারাই বেশি এসেছে। যারা স্থানীয় আছেন তারা স্যাক্রিফাইস করেছেন। স্কুল টাইম ছাড়া এখানে প্রচুর পরিমাণে মানুষ এই প্লেট খেয়ে থাকেন, মানে এই পোলাও খেয়ে থাকেন। ওনারা এই ব্যবসার সাথে জড়িত প্রায় অর্ধশতক ধরে। এই দুইটা দোকান সিলেটে প্রায় ফেমাস। সিলেটের প্রত্যেক মানুষ এই দুইটা দোকান সম্পর্কে জানে, কোনো না কোনোভাবে তারা এই দুইটা দোকানে এসেছে এবং খেয়েছে। ওনারা একটা প্লেটে যে পরিমাণ খাবার দেন সেটা অনেক বেশি দামের তুলনায়। সাধারণত কম দাম হওয়ায় সব ধরনের ক্রেতা সব সময়েই এই দোকানগুলোতে আসেন এবং তারা খেয়ে যান। একটা প্লেট ওনারা 10 টাকা করে বিক্রি করছেন এবং এই যে 10 টাকার একটা নিয়ম সেটা প্রায় 10 বছর ধরে চলে আসছে এবং এরও আগে এই প্লেটের দাম অনেক অনেক কম ছিল। আমি যতটুকু জানি ওনারা 2 টাকা প্লেট থেকে শুরু করেছেন এবং এখন এই আধুনিক পৃথিবীতে এসে দাঁড়িয়েও একটা প্লেট ওনারা মাত্র বিক্রি করছেন 10 টাকা করে, যেটা অনেক কম। কারণ একটা সিঙ্গারা কিনলেও 10 টাকা লাগে, সেখানে ওনারা এক প্লেট পোলাও বিক্রি করছেন মাত্র 10 টাকা করে। এটি যেমন এই অঞ্চলের মানুষদের জন্য একটি সুবিধা, তেমনি যারা স্কুল মাদ্রাসায় পড়ে তাদের জন্য একটি সুবিধা। যেমন আমার ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী টিফিন টাইমে এখানে এসেছেন খাওয়ার জন্য। তেমনি এই যে একটি সার্কেল, এটি প্রতিনিয়ত ঘটে থাকে। মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার টাইমে এখানে আসে এবং বাজারের যে শত শত মানুষ তারা দিনে এক টাইমে এখানে আসে। এমনকি Sylhet শহর থেকেও Sylhet হরিপুর বাজারে মানুষ যায় কেবলমাত্র এই খাবারটা টেস্ট করার জন্য। এই খাবারের যে স্বাদ সেটা আমি নিজেও টেস্ট করেছি। সাধারণত চিরাচরিত আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলোর মতোই, কিন্তু এটা আলাদাভাবে যে আকর্ষণটা তৈরি করে সেটা হচ্ছে এর চাহিদা এবং এর দামটা অত্যন্ত কম হওয়ায় প্রচুর মানুষ এখানে আসে, একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। সাধারণত এই কয়েকটা বিষয়কে মাথায় রেখেই এখানে প্রচুর মানুষের সমাগম হয়। প্রতিটি ব্যবসায়ী তাদের ব্যবসার টাইমে 3 থেকে 4 বস্তা চাল সেল করে দিতে পারেন। এটা ওনারা দীর্ঘদিন ধরে করে আসছেন। আপনারা যারা এখনও Sylhet হরিপুর বাজারের এই খাবারের স্বাদ নেননি তারা অবশ্যই আমার ভিডিও দেখার পরে যাবেন, নিশ্চিতভাবে এর স্বাদটুকু গ্রহণ করে নিয়ে আসবেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।